ম্যাডাম বিয়ে করেছি চোদ্দ বছর প্রথমে দিনে দু তিনবার সহবাস করতে পারতাম বাট এখন একবার সহবাস করলে দ্বিতীয়বার আর সহবাস করতে ইচ্ছা করে না কেন এমন হয় এর কোনো চিকিৎসা আছে ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাসক ডাক্তার গীপ্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব শিমুলিয়া মাগুরা অনেক ভাইরাই কমন একটা প্রশ্ন করে থাকেন ঠিক তেমনি কোন এক শুভাকাঙ্ক্ষী আজকে আমাকে কমেন্ট করেছেন ম্যাডাম বিয়ে করেছি চোদ্দ বছর প্রথমে স্ত্রীকে সময় দিতে পারতাম অর্থাৎ দিনে দু তিনবার সহবাস করতে পারতাম বাট এখন একবার সহবাস করলে দ্বিতীয়বার আর সহবাস করতে ইচ্ছা করে না কেন এমন হয় এর কোনো চিকিৎসা আছে ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য একই প্রশ্ন অনেক পুরুষ করে থাকে যে প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার আর সহবাস করতে পারি না কিন্তু আগে ভালো পারতাম আসলে পূর্বে তো সবাই ভালো থাকে সব কিছুই ভালো থাকে নতুন নতুন সব কিছু দেখতে কিন্তু ভালো লাগে একটু পুরাতন হয়ে গেলে কিন্তু দেখতে অতটা ভালো লাগে না উজ্জ্বলতা নষ্ট হয়ে যায় অনেক কিছু হয়ে যায় তো মানুষও ঠিক সেরকম শৈশবে একরকম এক একরকম যৌবনে একরকম পরিবর্তন হতে থাকে তো এই সহবাসের বিষয়টাও ঠিক সে একই রকম তো যখন এই প্রথম প্রথম থাকে সবারই বডিতে কিন্তু সেক্স যে হরমোন টেস্ট স্ট্রেন হরমোনটা কম থাকে সরি বেশি থাকে যে কারণে সেক্সুয়াল কোনো সমস্যা হয় না অর্থাৎ প্রথম প্রথম বিয়ের প্রায় এক বছর পর্যন্ত দিনের তিন চারবারও অনেকে সহবাস করে থাকে আটবার সহবাস করেছে এমনও কিন্তু অনেকে বলে থাকে যে দিনের রাতে আট নবারও সেক্স করেছে অর্থাৎ বিয়ের প্রথম প্রথম তো এখন একটু বয়স হলে বাট কিছু কিছু কারণে অনেকে দেখা যায় অল্প বয়সে প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার আর ইচ্ছা করে না এই সমস্যাটি মূলত যৌন শক্তি হ্রাসের সঙ্গে সম্পর্কিত অর্থাৎ যৌন যে একটা শক্তি থাকে এই শক্তিটা যখন কমে যায় তখনই এই সমস্যাটা হয়ে থাকে তো যা অনেক পুরুষেরই হয়ে থাকে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খাদ্য অভ্যাসের পরিবর্তনের কারণে মন মানসিক মানসিক চাপের কারণে শারীরিক দুর্বলতার কারণে এই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে তো এখন একবার সহবাস করার পরে দ্বিতীয়বার সহবাস করার ইচ্ছা কেন হয় না সেই কারণগুলো আমি এখন একে একে বলবো তো এটা সবার মাঝেই যারা এই সমস্যায় ভুগছেন তাদের সবার মাঝে কম বেশি এই সমস্যাগুলো কিন্তু দেখা যায় প্রথমত সাধারণত শারীরিক দুর্বলতা বা ক্লান্তি বোধের থেকে এই সমস্যাটা হয়ে থাকে অর্থাৎ সারাদিন কাজকর্ম করছেন মন মানসিকতা ভালো নেই শারীরিক ক্লান্তি লাগছে ভালো লাগছে না অনেক সময় নিজের ভিতরে একটু সেক্স উত্তেজনা আসে অথবা আপনার বইয়ের মন রক্ষার্থের কারণে অনেক সময় প্রথমবার টেনে টুনে একটু সহবাস করে কিন্তু দ্বিতীয়বার আর কোনো এনার্জি থাকে না বা কোনো ইচ্ছাটাও থাকে না এটা শারীরিক দুর্বলতার থেকে এটা হয়ে থাকে আবার পুরুষের যে হরমোন সেক্স হরমোন টেস্টো স্টুডেন্ট হরমোন কমে গেলে এই সমস্যাটা হয়ে থাকে সাধারণত পুরুষের সেক্স হরমোন টেস্ট্রোস্ট্রেন হরমোন তিরিশের পরে যে আস্তে আস্তে কমতে থাকে এখন কিন্তু তিরিশ না একুশ বাইশ বছর বয়সের ছেলেরাও এখন বলে থাকে যে তার যৌন অক্ষমতায় ভুগছে তখন যদি তাদের পরীক্ষা দেওয়া যায় তার টেস্ট করতে দেওয়া যায় টেস্ট্রোস্ট্রেন হরমোন দেখা যায় যে একেবারে লোতে চলে আসছে কারণ অতিরিক্ত হস্তমৈতন বিছানায় ঘর্ষণ স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলন ইত্যাদি কারণে এটা হয়ে থাকে আবার পঁচিশের পরে যে একটা ছেলে বিয়ে করে সংসার করে চাকরি ব্যবসা বাণিজ্য অনেক মানসিক দুশ্চিন্তা থাকে অনেক অনিয়ম থাকে আবার অনেকে দেখা যায় ডায়াবেটিস উচ্চ রক্তচাপ হার্টের সমস্যা কোলোরেস্টেল ইত্যাদি থেকে থাকে তাদেরও কিন্তু এই কারণে এই সেক্স হরমোনটা কমে যায় তাহলে টেস্টোস্ট্রন হরমোন কমে গেলে এই সমস্যাটা হয়ে থাকে মস্তিষ্কের উত্তেজনার কারণেও উত্তেজনার অভাবে অর্থাৎ ক্ষমতা এই কার্যকারী ক্ষমতা যদি কমে যায় কারণ অনুভূতিটা কোথার থেকে আসে ব্রেনের থেকে আসে যে কোনো ইচ্ছা শক্তি যে কোনো অনুভব সব কিন্তু ব্রেন সাপ্লাই দেয় এই ব্রেনের কার্যকারী ক্ষমতা যদি কমে যায় তাহলে কিন্তু এই সমস্যাটা হয় অতিরিক্ত পর্নোগ্রাফি দেখায় অভ্যস্ত হয়ে গেলে তাদের এটা হয়ে থাকে একবার সহবাস করলে দ্বিতীয়বার সহবাস করে আর ইচ্ছা হয় না প্রথমেই বলেছি ডায়াবেটিস উচ্চ রক্তচাপ যদি থাকে এবং সেগুলো যদি কন্ট্রোলে না থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হতে পারে চিন্তা দুশ্চিন্তা বা সম্পর্কজনিত মানসিক চাপ এর থেকেও এটা হতে পারে যেমন স্ত্রীর সঙ্গে সম্পর্কটা কেমন খাচ্ছে স্ত্রীর সঙ্গে সম্পর্কটা ভালো নেই তো সবসময় একটা গণ্ডগোলের ভিতরে থাকে এখন স্ত্রীর কাছে যাইতে হয় থাকতে হয় তাই স্ত্রীর কাছে যায় তাদের সঙ্গে যদি সম্পর্কের অবনতি থাকে সম্পর্কের অবনতি থাকতে কিন্তু সেক্সুয়াল ফিলিংসটা কিন্তু আসবে না এটা স্ত্রীর সঙ্গে সম্পর্কের অবনতি পারিবারিক কোনো ঝামেলা বাচ্চার কোনো ঝামেলা যদি থাকে এবং তার কারণে যদি মানসিক চিন্তায় থাকে তাহলে কিন্তু এটা হবে না প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার আর সহবাসের ইচ্ছা থাকবে না আমার বয়সজনিত কারণেও কিন্তু এটা হয়ে থাকে অর্থাৎ আমি প্রথমে বলেছি যে বয়সজনিত কারণে হরমোন কমে যায় অর্থাৎ তিরিশের পরে যে যে কোনো বয়সে চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়সেও কিন্তু সেক্স হরমোন কমে যায় আর সেক্স হরমোন কমে গেলে যেই সমস্যাটা হয় তাই এখন এর জন্য অনেক সুন্দর চিকিৎসা রয়েছে পার্শ্ব মুক্ত পার্শ্ব মুক্ত চিকিৎসা এটা বললে ভুল হবে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা হোমিওপ্যাথি এবং কিন্তু ট্যাবলেট আছে তাই এখন একজন ডাক্তারের উপর নির্ভর করবে ডাক্তার কিছু কিছু ডাক্তার দেখা যায় যে প্রাথমিক অবস্থায় নিজের একটু সুনামের জন্য টাইম ট্যাবলেট দিয়ে থাকেন আবার অনেক সময় দেখা যায় যে অনেক ডাক্তার অনেক মানে পাশ করে আসছে বা অভিজ্ঞতার অনেক অভাব আছে কোনটা যেমন হোমিওপ্যাথি ওষুধ একটা দিলে আরেকটা একটা ওষুধ আছে সেটা ক্রিয়া নষ্ট হয়ে যাবে সেই এই সম্পর্কে এই যে চিকিৎসা সম্পর্কিত যে জ্ঞান এই জ্ঞানটা অনেক ডাক্তারের থাকে না যে কারণেও কিন্তু সঠিক চিকিৎসা হয় না তখন কিন্তু এই ওষুধেও কাজ করবে না আবার আয়ুর্বেদিক অন টাইম অনেক ট্যাবলেট আছে এখন আয়ুর্বেদিক সব থেকে বেশি নাম করেছে সব চিকিৎসাতেই সব চিকিৎসাতেই কিন্তু আয়ুর্বেদিক ভালো নাম করেছে বিশ্বের ভিতরে তো এখানে অন অনটাইম অনেক ট্যাবলেট আছে তো এখন ডাক্তারের উপরে নির্ভর করবে ডাক্তার কোন চিকিৎসাটা দেবেন সেহেতু যদি একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের কাছে ডাক্তার সঠিক চিকিৎসাটা আপনাকে দিবেন আপনাকে বলবেন যে এটা কিন্তু এইভাবে ধীরে ধীরে কাজ করবে স্থায়ী চিকিৎসা হবে এইভাবে বলে সুন্দর একটা চিকিৎসা আপনাকে দিতে পারবেন এই জন্য আপনি কি করবেন আপনাকে উদ্দেশ্য করেই বলছে বাট এই প্রশ্ন যারা আমাকে করেছে সবার উদ্দেশ্যে এখন আমি বলছি আপনাদের একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার কিন্তু হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে কিছু কোয়ালিফাইড ডাক্তার থাকে যারা হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক দুটার উপরেই ডিগ্রিপ্রাপ্ত এই জাতীয় ডাক্তারের কাছে যেতে পারেন আবার একজন রেজিস্ট্রাকৃত হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যেতে পারেন ভাবে আবার আয়ুর্বেদিক ডাক্তারের কাছে যেতে পারেন অনেক সুন্দর সুন্দর মেডিসিন রয়েছে লক্ষণের উপর ভিত্তি করে প্যাথোলজিক্যাল রিপোর্টের উপরে ভিত্তি করে চিকিৎসা দিবেন ইনশাআল্লাহ এর থেকে বেরিয়ে আসা সম্ভব হবে এবং পাশাপাশি আপনি আপনাকে কী করতে হবে প্রথম যে সে সমস্যাটা সেটা হলো নিয়মিত ব্যায়াম করতে হবে কে গেল এক্সারসাইজ করতে হবে প্রতিদিন হাঁটতে হবে রাত দশটার ভিতরে ঘুমোতে যাইতে হবে ফজরের নামাজে উঠে তাহার্য নামাজ করে ঘাসের উপরে হাঁটতে হবে বেডে শোয়া যাবে না ঘুমটা কিন্তু অবশ্যই সাত থেকে আট ঘন্টা ঘুম হতে হবে এবং সেটা রাতে কারণ তালা দিন দিয়েছেন কাজের জন্য রাত দিয়েছেন ঘুমের জন্য দুটার পরে যে চারটা পর্যন্ত ফিফটি পার্সেন্ট চার্জ হয় চারটার পরে যে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট চার্জ হয় আর সাধারণত সেক্স হরমোন ট্রেস্ট স্ট্রেন হরমোন বৃদ্ধি পায় রাত দশটা থেকে বারোটা থেকে চারটা পর্যন্ত তো এই জন্য আপনার এই সময়টা ঘুমোতে হবে এই সময় যদি ঘুম ঠিক মতো হয় তাহলে হরমোনটা কিন্তু বেড়ে যাবে এরপরে আপনি আমার শেষ করে একটু হাঁটাহাঁটি করবেন বেঁচে যাওয়া যাবে না ঘাসে হাঁটাহাঁটি প্রাকৃতিক যে গাছপালা গাছের শ্বাস প্রশ্বাস নিতে হবে এগুলো করতে হবে আর দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে অতিরিক্ত হস্তময়তন এবং পনগ্রাফি থেকে দূরে থাকতে হবে এই অভ্যাসটা দূর করতে হবে পুষ্টিকর খাবার যেমন ডিম দুধ খেজুর কাজু বাদা মতো কি কুমড়ার বীজ জিম যেটা থাকে সামুদ্রিক মাছ এগুলো খাইতে হবে তো সর্বশেষ আমি বলবো যে আপনারা সঠিক চিকিৎসা নিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা নিন ইনশাল্লাহ সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন